এবার শুধু সেনকো গোল্ডের গোল্ড কালেকশন তোমার সঙ্গে শেয়ার করব। আমার ওই ব্রাইডের শ্বশুরবাড়ি থেকে পাওয়া গয়নাগুলো তো আগের ভিডিওতে তোমার সঙ্গে শেয়ার করেইছি, আর এখন শেয়ার করছি বাপের বাড়ি থেকে পাওয়া গয়নাগুলো, মানে ওই ব্রাইডেরই গোল্ড কালেকশনের পার্ট 2। প্রথমে একটা খুব সুন্দর কানবালা তোমার সঙ্গে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কানবালা। আর এবার একে একে বাকি গয়নাগুলো তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করতে থাকবো। তোমরা আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে যে এইরকম শ্বশুরবাড়ি দেখাই যায় না। সত্যি এইরকম শ্বশুরবাড়ি খুব কমই দেখা যায়। হ্যাঁ, আমি অনেক ব্রাইডকে সাজাতে গেছি যাদের শ্বশুরবাড়ি থেকে অনেক গয়না দিয়েছে। আবার কিছু কিছু ব্রাইড এমনও দেখেছি যারা নিজেরাই জিজ্ঞেস করেছে যে বাপের বাড়ি থেকে কত ভরি গয়না দিল। তো সব রকমই মানুষজন আছে দুনিয়াতে, তার জন্য না। আর আমি আগের ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম তোমরা সবাই সেখানে তোমাদের সহমত প্রকাশ করেছো, এটা জেনেও আমার খুব ভালো লেগেছে। একটা সুন্দর গ্লাস চুর তোমার সঙ্গে শেয়ার করলাম, তারপর একটা ছাতা আংটিও দেখালাম, আর তারপর আজকের আমার ব্রাইডের মাংটিকাটাও তোমার সঙ্গে শেয়ার করলাম। এবার যেটা দেখাচ্ছি সেটা হলো মান্তাসাটা। মান্তাসাটা একটু জড়িয়ে ছিল, তাই ভালোভাবে খুলে দেখাতে পারলাম না, তবে ডিজাইনটা তোমার সঙ্গে শেয়ার করছি। এই ব্রাইডের বাপের বাড়ি থেকে দেওয়া সমস্ত গয়নাই কিন্তু সেনকো গোল্ডের কালেকশন ছিল, আর ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। আর তোমরা যারা যারা এই ব্রাইডের শ্বশুরবাড়ি দেওয়া গয়নাগুলো এখনও দেখোনি, এই ভিডিওরই কমেন্টে চলে যাও, সেখানে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো সুন্দর সুন্দর গোল্ড কালেকশনের ভিডিও, তার সঙ্গে সঙ্গে আমার সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য। দেখো পিসি চন্দ্র থেকেও কালেকশন ছিল, ও তো পিসি চন্দ্রর এই সুন্দর জুয়েলারি সেটটাও তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এবার যেই জুয়েলারি সেটটা শেয়ার করব সেটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, একটা ছোট্ট হারের মতো ছিল, কিন্তু ওই ব্রাইডকে আর এই জুয়েলারিটা পরানো হয়নি, কারণ এতগুলো গয়না ওকে পরিয়েছিলাম যে আর কোনো জায়গায় থাকছিল না, তাই এই জুয়েলারিটা আমি আর আটাতে পারিনি, তাই আর পরানো হয়নি। কিন্তু এই জুয়েলারিটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ছিল। দেখো সিম্পলের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর ছিল। এটা পিসি চন্দ্রর কালেকশন ছিল। আবারও এবার আরও যেই দুটো হার আছে সেগুলো কিন্তু সেনকো গোল্ডের কালেকশন আছে। তো চলো এবার শেয়ার করি। এই বড় বক্সের মধ্যে যেটা রয়েছে সেটা হলো একটা সুন্দর চোকার, একটা বড় সড়ো চোকার দেখতেই পারবে, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ছিল এই চোকারের ডিজাইনটা। আর তারপর এবার তোমার সঙ্গে শেয়ার করব ব্রাইডের সীতাহার। সীতাহারটা চলো এবার দেখে নিই। এবার এই সীতাহারের বড় বক্সটা আমি হাতে তুলে নিয়েছি, আর এবার তোমার সঙ্গে শেয়ার করবো এই সীতাহারের সুন্দর ডিজাইনটা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ছিল এই সীতাহারের ডিজাইনটা। তো চলো এইখানেই কিন্তু ব্রাইডের বাপের বাড়ির গয়না শেষ করলাম। Tata, bye bye.